সন্তানের কাছে পাঁচটা প্রশ্ন ছুড়ে দিবে, আর ওই পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহ রব্বুল আলামিন চাইবেন। কার কাছ থেকে? আমার মতন মুলবি সাহেবের কাছ থেকে। কার কাছ থেকে? আপনার মতন মানুষের কাছ থেকে, আমাদের আপনাদের কাছ থেকে, সকলের কাছে ওই পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিনকে যতক্ষণ পর্যন্ত আমি আপনি বুঝিয়ে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ছাড় দিবেন না। ছাড় তো দিবেন না, দিবেন না, এক পায়ের ভরে আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। সেটি কি? রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু কদামা ইবনি আদামা হাত্তা ইসআলা আন খামসিন আন রব্বিহি। বিচারের মাঠে মহান রব্বুল আলামিন আমার আপনার মতো মানুষকে, সকল আদমের সন্তানকে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে বলবে। যেদিন মানুষের মাথায় কোনো ছাদ থাকবে না, মানুষ রোদ থেকে বাঁচার জন্য ছটপট ছটপট করবে, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আদমের সন্তানকে পাঁচটা প্রশ্ন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের ভয়াবহতার দিনে যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না, যেদিন কোনো মানুষ কোনো মানুষের কাজে আসবে না, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মতন সকল মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। নাম্বার 1, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আদমের সন্তান, ও আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো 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 শোনো, তোমাদেরকে আমি একটা জিন্দেগি দিয়েছিলাম, 60 থেকে 70 বছরের একটা দীর্ঘ মেয়াদ দিয়েছিলাম। ওই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো, ওই সময়টা তুমি সঠিক কাজে ব্যবহার করেছো কিনা, আজকে ওই সময়টা আমাকে হিসাব তোমাকে পাই টু পাই বুঝিয়ে দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্ন ছুড়ে দিবে। আর আল্লাহ রব্বুল আলামিন সেদিন মানুষকে বলবে, উম্মত রে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, ওই সারা জিন্দেগির হিসাব তোমাকে আমাকে আজকে বুঝিয়ে দিতে হবে। দুনিয়াতে তুমি চলাচল করেছো, হিসাব নেওয়ার মতো হয়তো তোমার কেউ ছিল না। বাবা যদি থাকে তোমার কাছে হয়তো কিছু হিসাব নিয়েছে, কিছু ছেড়ে দিয়েছে, কিন্তু আমি এমন আল্লাহ, আমি এমন সত্তা, তোমার সারা জিন্দেগির হিসাব একেবারে এই থেকে নিয়ে বি পর্যন্ত কোনো ছাড় হবে না। যেই দিন থেকে তোমার আমলনামায় ফেরেশতারা তোমার নেকি এবং বদি লিখতে শুরু করেছে, সেই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমাকে পুরা জিন্দেগির হিসাব আমাকে আজকে বুঝিয়ে দিতে হবে।
সেই দিন আমি আপনি টের পাবো, সেই দিন আমি আপনি বুঝতে পারবো যে এই যে জিন্দেগি নামক একটা জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছে, এর মূল্য, এর যে কি মূল্য হয়তো এখন আমি আপনি বুঝতে পারেন। সময়টাকে অবহেলা করে এদিকে সেদিকে খেলতামাশা করে বিভিন্ন রকমের জিনিস দিয়ে সময়টাকে আমি আপনি অতিবাহিত করে দিয়েছি। সময়ের মূল্য, জিন্দেগির মূল্য আমি আপনি বুঝতে পারি না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বুঝিয়ে দিবেন এবং সেই দিন যদি আমি আপনি আল্লাহকে যদি ঠিক মতো বুঝাতে না পারি, তাহলে আমি আপনি সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেসে যাব। এক নম্বর হলো। দুই নম্বর নবীজি বলছেন যে পাঁচটা প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে করবে, তার মধ্যে একটা হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আদম সন্তান রে, আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর প্রশ্ন বিচারের মাঠে সকলের সামনে সবাই সেখানে উপস্থিত থাকবে, সেখানে আব্বা থাকবে, মা থাকবে, বাবা থাকবে, চাচা থাকবে, আত্মীয় স্বজন থাকবে, সবাই ওখানে উপস্থিত থাকবে। আর আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মতন ব্যক্তিকে প্রশ্ন করবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরে আদমের সন্তান, ও আমার বান্দারা, ওই 60 এবং 70 বছর জিন্দেগি, পুরা তোমার জিন্দেগির মধ্যে তোমাকে আমি একটা ফাইটাল জিন্দেগি দিয়েছিলাম, একটা মূল্যবান জিন্দেগি দিয়েছিলাম, একটা খুব নিয়ামত নামে একটা জিন্দেগি দিয়েছিলাম, সেটাকে বলা হয় যৌবনকাল। অতএব তুমি ওই যৌবনকালটা কি কাজে ব্যবহার করেছো, কোথায় সেই সময়টাকে ব্যয় করেছো, সেটা ভালো কাজে ব্যবহার করেছো না খারাপ কাজে ব্যবহার করেছো? আল্লাহ বলবেন, বান্দা, আজকে আমাকে ওই যৌবনকালের হিসাব তোমাকে বুঝিয়ে দিতে হবে। যদি আমি আপনি আল্লাহকে ওই যৌবনের হিসাব বুঝাতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে বন্ধু জিজ্ঞাসা করবে, সেদিন আমি আপনি আল্লাহর কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো যদি আমাদের যৌবন অবস্থাটাকে ভালো কাজে ব্যবহার না করতে পারি, আল্লাহর কাজে যদি ব্যয় করতে না পারি, আল্লাহর পথে যদি সেটাকে কাটিয়ে দিতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনি কি জবাব দিব বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন। পৃথিবীর মানুষ রে, নিজের বার্ধক্য আস্তে আস্তে যৌবন কালটাকে তুমি অতীব নিয়ামত মনে করো, অতীব গনিমত মনে করো। কারণ এটা এমন একটা সময়, এটা এমন একটা টাইম, যেটা একবার চলে গেলে আজীবন কপাল টাটিয়ে যদি মেরে দাও, কপাল ফাটিয়ে যদি দাও, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় চান্স দিবে না, দিবে না, দিবে না। ওই জন্য নবীজি বলছেন, ওরে আমার উম্মতিরা, ওই যৌবন কালটাকে ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করো, কারণ ওটা এমনই একটা সময়। কারণ তুমি যখন ছোট থাকো, ছোটকালের আমল তোমার তেমনটা হয় না। বৃদ্ধ যখন তুমি হয়ে যাবা, তখন তোমার আমলটা ঠিক মতো চলবে না, তুমি রুকু সাজদা ঠিক মতো করতে পারবা না। আর ওই সময়টা এমন একটা বিশাল বড় নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন যে ওই জন্য ওই বার্ধক্য আস্তে আস্তে ওই যৌবন কালটাকে গনিমত মনে করো। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লাহু ইল্লা জিল্লা। যেদিন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত শ্রেণীর লোককে ওই আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। তার মধ্যে এক শ্রেণীর হলো ওই সমস্ত যুবক যুবতী, ওই সমস্ত নর এবং নারী, ওই সমস্ত যুবক এবং যুবতীর দল, যারা যৌবন কালটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে। এই সমস্ত লোককে বেছে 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 আল্লাহ তিনার আরশের নিচে স্থান দিবেন। সম্মানিত মুসলিম সমাজ, চিন্তা ভাবনা করে দেখেছেন যে রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবন কালটাকে এত বড় নিয়ামত মনে করতে বলেছেন যে যৌবন কালটা আমরা সেটাকে কি কাজে ব্যবহার করছি। আমরা যারা এখানে যুবক, যারা এখনও উপস্থিত আছি, যুবক, আমাকে আপনাকে এখনও আল্লাহ রব্বুল আলামিন সময় দিয়েছে সঠিক পথে ফিরে আসার জন্য। নচেত আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে এই যৌবনকালের হিসাব দিতে দিতে আমার আপনার যে কি অবস্থা হবে সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানবেন, আর সেই দিন আমি আপনি জানবো। এখন হয়তো সেটা বুঝতে পারছি না। সম্মানিত মুসলিম সমাজ, রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য এই যৌবনকালকে মানুষকে নিয়ামত মনে করতে বলেছেন, এই যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে বলেছেন। রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালের ইবাদতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সেরা বলে হাদিসে উল্লেখ করেছেন। সম্মানিত মুসলিম সমাজ, আজকে আমরা যুবক এবং যুবতী, আজকে যদি আমি আপনি যদি একটু যদি দৃষ্টি আকর্ষণ করি, আজকে আমাদের যুবকদের বাহার, আজকে আমাদের যুবকদের চালচলন, আজকে আমাদের যুবকদের উঠা বসা যদি আমি আপনি দেখি, তো আমার আপনার মাথা ব্যথা করবে যে আল্লাহ, আমরা আজকে কি কাজে এই সময়টাকে ব্যবহার করছি।
সম্মানিত মুসলিম সমাজ, রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনা করে দেখেছেন জীবনের জিন্দেগির হিসাব যদি আল্লাহর কাছে একদিনের হিসাব যদি আপনাকে যদি আমাকে যদি আপনি বলেন যে আজকে দিন মানে ফজর থেকে নিয়ে এসার পর্যন্ত কি করেছো, হয়তো তার মধ্যে হয়তো আটটি বলতে পারবো, আর আটটি হয়তো আমার কি হয়ে যাবে, মিস হয়ে যাবে। সারা জিন্দেগির হিসাব দিতে হবে বন্ধু। ওই জিন্দেগিটাকে ভালো কাজে আমি আপনি ব্যবহার করব না, তার মধ্যে যৌবনকালটাকে আমি আপনি কি আল্লাহর পথে ব্যয় করতে পারবো না? এখনও যদি আমি আপনি সচেতন না হয়, এখনও যদি আমি আপনি সজ্জার সচেতন না হয়, তাহলে কখন হবে? কখন আপনার আমার আপনার জ্ঞান হবে? আমার আপনার বিবেককে বলে না যে যারা আমরা যুবক আজকে পথ শয়তানের পথে যারা আছি, আজকে আমরা যুবক যুবতী যারা ইসলামের পথ থেকে বেরিয়ে আছি, যুবক রাত্রে চিন্তা করে মাথায় একটু শুধু চিন্তা করে যখন ঘুমাবা, মাথাতে একটু চিন্তা রাখবা, কবরে যারা চলে গেছে তাদের কথা একবার স্মরণ করবা, আর যে খাটলিতে করে মাইয়াতকে নিয়ে যাওয়া হয় সেটার কথা একবার শুধু স্মরণ রাখবা। আর দেখি তো খারাপ কাজ করো, তারপরও তোমার মাইন্ডটা একটু চেঞ্জ হয় কিনা, তারপরে আমার আপনার মস্তিষ্ক একটু চেঞ্জ হয় কিনা, এটা যুবকদের জন্য আমার সাজেশন থাকলো। আর যারা আমরা এখানে বসে আছি, আমাদের জীবনের হিসাব, পুরো জিন্দেগির হিসাব আমাকে আপনাকে দিতে হবে। আমরাও যাতে এই কথাগুলোর দিকে লক্ষ্য রাখি যে আজকে আমরা যারা দুনিয়াতে বসবাস করছি, দুনিয়াতে যারা চলাচল করছি, আমাদের জীবনটাকে একটু পরিবর্তন করতে হবে, জীবনটাকে একটু চেঞ্জ করতে হবে, জীবনের অনেক পরিবর্তন আমাকে আপনাকে ঘটাতে হবে। নচেত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন হিসাব দিতে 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 আমার আপনার মাথা ঘুরে যাবে, কিন্তু আল্লাহ সেদিন আমার আপনার উপরে ময়া করবে না, দয়া করবে না। দয়া যদি করেন তাহলে দুনিয়াতে আমাকে আপনাকে সেগুলার দিকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, তাহলে পাঁচটি প্রশ্ন, যে পাঁচটি প্রশ্নের উত্তর যদি আদমের ছেলে মেয়ে না দিতে পারে, আমি আপনি যদি না দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এক পায়ের ভয়ে ভরে আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। তার মধ্যে এক নম্বর হলো পুরা জিন্দেগির হিসাব আমাকে আপনাকে আল্লাহর কাছে বুঝিয়ে দিতে হবে। দু নম্বর হলো যে যৌবন কালটাকে আমি আপনি কি কাজে ব্যবহার করেছি সেই হিসাব আমাকে আপনাকে বুঝিয়ে দিতে হবে। তিন নম্বরে রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে আন মালিহি ফিমা আইনাক তাসাবাহু, যে আমি আপনি যে সম্পদ উপার্জন করছি, যে মাল উপার্জন করছি, সেটা কি পর্যায়ে উপার্জন করছি, সেটা হালাল পর্যায়ে করছি না হারাম পর্যায়ে করছি, আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনফাকাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চার নম্বর যেটা প্রশ্ন হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা করবেন সেটা হচ্ছে যে ওই মালটা ইনকাম করার পরে তুমি কি কাজে ব্যয় করেছো, সেটাকে তুমি ইনকাম করেছো হালাল পথে না হারাম পথে, আর একটা তো হিসাব হবে। আর 3 নম্বর 4 নম্বর যেটা আমাকে আপনাকে আল্লাহ প্রশ্ন ছুড়ে দিবে যে ওই মালটা ইনকাম করার পরে তুমি পথে, তারপরে তুমি সেটাকে কি কাজে ব্যয় করেছো, খারাপ কাজে ব্যয় করনি তো, সেটাকে কোনো নাজায়েজ পথে ক্ষয় করেনি তো, সেটাকে কোনো হারাম রাস্তায় দাওনি তো। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাকে আপনাকে কি করবে, ধরন বহন করবে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। ওই জন্য আমাকে আপনাকে মসজিদে যত মুসাল্লি আছি, যারা আমরা 1 টাকা হলেও উপার্জন করতে পারছি, আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছে, সে ইনকামটা কোন পথে আসছে সেটাও আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর ইনকাম করার পথে ওই টাকাটা আমাদের কোন পথে আমি আপনি খরচা করছি সেই দিকেও লক্ষ্য রাখতে হবে, নচেত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে হিসাব বুঝিয়ে দিতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 5 নম্বর প্রশ্ন যেটা আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন করবেন সেটা হচ্ছে যে মা যা আমেলা ফিমা আমেলা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, যতটুক তুমি ইলিম অর্জন করেছিলে, যতটুক তুমি জ্ঞান অর্জন করেছিলে, যতটুক তুমি দুনিয়ার বুকে জানছিলে, তা অনুযায়ী আমল করেছো কিনা সেটাও আমাকে তুমি বুঝিয়ে দাও। সম্মানিত মুসলিম সমাজ, চিন্তা ভাবনা করতে পেরেছেন? আপনি বলেন তো এই 5টার মধ্যে কোনটা আপনার জন্য সহজ? আমি তো মনে ভাবছি যে পাঁচটাই আমার জন্য কঠিন। এই 5টা প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দিতে পারবো কিনা সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আপনার মনে চিন্তা হয় কিনা আপনি বলেন তো, এই 5টার মধ্যে কোনোটা কিন্তু আসন নয়, সবটাই কিন্তু কঠিন। প্রত্যেকটা স্টেপে আমি আপনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাচ্ছি। যদি আমি আপনি যদি একটু যদি ক্যালকুলেটর করে দেখি, হিসাব নিকাশ যদি করে দেখি, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নর এবং নারী আমরা আল্লাহর কাছে ফেঁসে যাব। যদি আমাকে আপনাকে এই 5টা প্রশ্ন থেকে উদ্ধার যদি আমি আপনি পেতে যাই, কি করতে হবে? যেই কথাগুলো আমাকে আপনাকে করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দাগি যে হিসাবটা নিবে সেটাকে আমাকে আপনাকে আজকেই থেকে জুমার সলাতের পর থেকে নিয়ে আমাকে আপনাকে জীবনে পরিবর্তন নিয়ে আসতে হবে। তবে আমি আপনি হয়তো আল্লাহর কাছে কিছুটা হলেও ছাড় পেয়ে যাব। আর যদি আজকে বক্তব্য শোনার পরে যদি আমার আপনার জীবনে কোনো পরিবর্তন না আসে, তাহলে যা কঠিন হতো আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আরও হয়তো কঠিন করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে আমাকে আপনাকে বলবে, বলো তুমি যে আজকে এই জিন্দেগির হিসাব যে তুমি আমাকে দিতে পারছো না, তোমার কাছে কোনো সতর্ককারী যায়নি, তোমাকে কেউ বলনেওয়ালা লোক কোনোদিনও তোমার কানে এই খবর আসেনি যে জিন্দেগির তোমাকে হিসাব দিতে হবে। আপনি যদি সেদিন অস্বীকার আল্লাহর কাছে করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভিডিও আকারে এই জুমার খুতবা আপনাকে শোনাবে। আপনি যদি কারো মুখ থেকে শুনে থাকেন, আপনাকে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিবেন, আমি আপনি আরও ফেসে যাব। ওই জন্য সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহকে যেহেতু জিন্দেগির হিসাব দিতে হবে, ওই জিন্দেগিটাকে নিয়ামত মনে করতে হবে। যৌবনকালের হিসাব দিতে হবে, ওই যৌবনকালটাকে ভালো কাজে ব্যবহার করতে হবে। ওই জন্য যুবকদের কাছে আমার উদাত্ত আহ্বান রয়েছে যে আপনারা, আপনাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বড় প্রাইজের কি করেছে, অনুভূতি করেছে, এবং তাদের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো দান করেছেন। ওই জন্য আসুন, আল্লাহকে সময় দিতে শিখুন। আসুন, পাঁচ ওয়াক্ত সময় পড়ুন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ুন, সময় যেটুকু বাঁচবে সেইটুকু ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করুন। এবং আমরা যারা মাল উপার্জন করছি সেটাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হালাল পথে না হারাম পথে। তারপরে আমরা যে মালটা খরচা করব, যে টাকাটা আমরা উপার্জন করার পরে আমরা যে টাকাটা খরচা করব, সেটাও আমার আপনার লক্ষণীয় বিষয়। অনেক মানুষ আমরা আছি, টাকাটা হয়তো হালাল পথে ইনকাম করে নিয়ে চলে আসছি, কিন্তু তারপরে ওটাকে আমরা যখন খরচা করছি তখন সেটা অধিকাংশ লোকই আমরা হারামের দিকে চলে যাচ্ছে, নাজায়েজের দিকে চলে যাচ্ছে। ওই জন্য লক্ষ্য রাখতে হবে। আর 5 নম্বর যেটা হলো যে আমি আপনি যতটুক জানি ততটুক আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে মাথা নত করে আমল করে দেখিয়ে দিতে হবে যে আল্লাহ, যেইটুকু জেনেছি, কম জেনেছি, সূরা ফাতেহা জেনেছি, ওই ফাতেহারে আমল করেছি, একটি সূরা জেনেছি, ওই একটি সূরায় আমল করেছি, নচেত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনি সকলে ফেঁসে যাব। ওই জন্য আসুন, আমাদের জীবনকে পরিবর্তন করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজই এই প্রতিজ্ঞা করি, আল্লাহ, আজকে এতদিন আমরা জীবনে যে যা করেছি, আল্লাহ তুমি আমাদের সকলের ভুলগুলোকে ক্ষমা করে দাও। আমরা সকলে বলি আমিন। আজকের পর থেকে যেন আমরা জীবনে যেন প্রত্যেক যত মুসাল্লি আমরা মসজিদে আছি, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেকের ফ্যামিলিতে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিবর্তন আনে, এমন পরিবর্তন, যেই পরিবর্তন আনার কারণে আমরা যেন এই পাঁচটি প্রশ্ন থেকে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে তাড়াতাড়ি হিসাব দিয়ে যেন আমরা রিহাই পেয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুমুল হিসাব।